বড়সড় চমক, জম্মুর আকাশে যুদ্ধের ঘন ঘটা। পাকিস্তানের একযোগে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার চক্রান্ত, ভারতীয় বাহিনীর দুর্দান্ত প্রতিরোধে ছিন্ন ভিন্ন। বৃহস্পতিবার রাতে জম্মু, আখনুর, সাম্বা, কাথুয়া, উধমপুর এবং পাঠানকোটের সামরিক ঘাঁটিতে নেমে আসে মৃত্যুর ছায়া। কিন্তু প্রস্তুত ভারত। S four hundred Sudarshan Chakra air defence system মুহূর্তেই সক্রিয়। মাঝ আকাশেই ধ্বংস আটটি ক্ষেপণাস্ত্র ও একাধিক ড্রোন। পরিস্থিতি এতটাই গুরুতর যে জম্মু, সাম্বা ও আখনুরে ঘোষণা করা হয় ব্ল্যাক আউট। শব্দে গর্জে ওঠে বিমান হামলার সাইরেন। পাল্টা জবাবও ছিল বজ্রগতিতে। অপারেশন সিঁদুরে পাকিস্তানের লাহোরের এক বিমান প্রতিরক্ষা ইউনিটকে মাটির সঙ্গে মিশিয়ে দেয় ভারত। আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে উদ্বেগের তরঙ্গ। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন আহ্বান জানিয়েছে শান্তির, কিন্তু প্রশ্ন একটাই, উত্তপ্ত মহাদেশের আকাশে কি আরও আঁধার নামছে? আপডেটের জন্য থাকুন আমাদের সঙ্গে, কারণ এই লড়াইয়ের প্রতিটা মুহূর্ত নিয়ে আসবে নতুন মোড়।